আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণী শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের সপ্তম অধ্যায় স্বাস্থ্যবিধি। সেই অধ্যায়টি নিয়ে আজকে আমি একটু কিছু আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে একটু অধ্যায়টির মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের সপ্তম অধ্যায়ে স্বাস্থ্যবিধি। তো বন্ধুরা, এই অধ্যায়ে আমরা প্রথম দিকে জানতে পারবো সংক্রামক রোগ, সংক্রামক রোগ কি এবং এই রোগের বিস্তার সম্পর্কে আমরা প্রথমে জানতে পারবো। এছাড়াও রয়েছে সংক্রামক রোগের প্রকারভেদ, যেমন বায়ুবাহিত রোগ, পানিবাহিত, জীবনবাহিত, প্রাণী ও পোকামাকড় বাহিত রোগ, এগুলো সম্পর্কে আমরা আরো জানতে পারবো। এরপর আমরা জানবো চতুর্থ টপিক, যেটি হচ্ছে সংক্রামক রোগের প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে, কিভাবে আমরা এসব রোগ প্রতিকার এবং প্রতিরোধ করতে পারি। এরপর আমাদের পরবর্তী মেইন টপিকটি হচ্ছে বয়ঃসন্ধি। বয়ঃসন্ধি কি, কি কেন হয় এবং এটার দ্বারা কি ধরনের শারীরিক পরিবর্তন হয় সেগুলো আমরা জানতে পারবো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো সুপ্রিয় বন্ধুরা, প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী স্বাস্থ্যবিধি সপ্তম অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব কিছু টিক চিহ্নের মধ্যে দিয়ে। তো আমাদের প্রথম টিক চিহ্ন হচ্ছে ১, টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? ক পানি, খ বায়ু, গ মাটি, ঘ পোকামাকড়। উত্তর হবে ক পানি। ২, কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? ক কুকুর, খ প্রজাপতি, গ মশা, ঘ মাছি। উত্তর হবে গ মশা। তৃতীয় প্রশ্ন, বয়ঃসন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? ক সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, খ পড়াশোনার প্রতি অধিক মনোযোগ, গ শরীরের গঠন পরিবর্তন, ঘ বেশি বেশি অসুস্থ হওয়া। উত্তর হবে গ শরীরের গঠন পরিবর্তন। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার ৫টি উপায় লেখো। উত্তর, নিচের উপায়ে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায়। ক সুষম খাদ্য নিয়মিত গ্রহণ করা, খ হাত জীবাণুমুক্ত রাখা, গ নিরাপদ পানি ব্যবহার করা, ঘ হাঁচি কাশির সময় রুমাল বা বাঁ হাতের কনুই দিয়ে মুখ ঢাকা, ওমো চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দ্বিতীয় প্রশ্ন, বায়ুবাহিত রোগ কি? উত্তর, যেসব রোগ হাঁচি কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে সেসব রোগকে বায়ুবাহিত রোগ বলে। সোয়াইন ফ্লু, ইনফ্লুয়েঞ্জা, হাম, গুটি বসন্ত, যক্ষ্মা ইত্যাদি বায়ুবাহিত রোগ।
3 নম্বর প্রশ্ন, সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো কি? উত্তর, সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো নিচে দেওয়া হলো। ক, হাত জীবাণুমুক্ত করা। খ, নিরাপদ পানি পান করা। গ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। ঘ, সুষম খাবার খাওয়া। 4, সংক্রামক রোগের কারণ কি কি? উত্তর, সংক্রামক রোগের কারণগুলো নিম্নরূপ। ক, সংক্রামিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত হতে পারে। খ, সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন গ্লাস, প্লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমে সংক্রমিত হতে পারে। গ, মশার মাধ্যমে সংক্রমণ হতে পারে। 5 নম্বর প্রশ্ন, বয়ঃসন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? উত্তর, বয়ঃসন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে আমি দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে মা বাবা, শিক্ষক, বড় ভাই বা বোনের সাথে পরামর্শ করব। এরপর বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। উত্তর, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরের প্রবেশের ফলে সৃষ্ট রোগই হলো সংক্রামক রোগ। সংক্রামক রোগ বিভিন্নভাবে ছড়াতে পারে, যেমন কিছু কিছু রোগ হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হয়, যেমন সোয়াইন ফ্লু, হাম। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহারের মাধ্যমে জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে, যেমন ফ্লু, ইবোলা। মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়ের মাধ্যমে সংক্রামক রোগ ছড়াতে পারে, যেমন ডেঙ্গু, জলাতঙ্ক। দূষিত খাদ্য ও পানি গ্রহণও সংক্রামক রোগ ছড়ানোর অন্যতম কারণ, যেমন ডায়রিয়া, কলেরা। এরপর বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি, এর কারণ কি? তো উত্তরটা আমরা দেখি বন্ধুরা, পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি, কারণ এগুলোতে জমে থাকা পানিতে ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে। তাই ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে হলে মশার আবাসস্থলে পানি জমতে দেওয়া যাবে না, কারণ জমে থাকা পানিতে এডিস মশা বংশ বৃদ্ধি করে। তৃতীয় প্রশ্ন, পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য কোথায়? উত্তর, পানিবাহিত ও বায়ুবাহিত রোগের সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিচে দেওয়া হলো। সাদৃশ্য: ১. এতে এই দুটি রোগ। ২. দুটি ছোঁয়াচে রোগ নয়। ৩. দুটি রোগই ছড়াতে মাধ্যমের প্রয়োজন হয়। ৪. এই দুয়ের মাধ্যমে সৃষ্ট রোগী ভাইরাস জনিত।
এরপর বৈসাদৃশ্যগুলো। ১. পানিবাহিত রোগের মাধ্যম হলো পানি, কিন্তু বায়ুবাহিত রোগের মাধ্যম হলো বায়ু। ২. পানিবাহিত রোগ জীবাণুমুক্ত দূষিত পানির মাধ্যমে বিস্তার লাভ করে, কিন্তু বায়ুবাহিত রোগ হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় বাতাসে জীবাণু ছড়ানোর মাধ্যমে বিস্তার লাভ করে। ৩. পানিবাহিত রোগের উদাহরণ যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয় প্রভৃতি। বায়ুবাহিত রোগের উদাহরণ যেমন সোয়াইন ফ্লু, হাম, যক্ষ্মা প্রভৃতি। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, হাঁচি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টে পিঠে বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করা ভালো কেন? উত্তর, হাঁচি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টো পিঠ বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করা ভালো, কারণ হাতের তালু দ্বারা প্রতিরোধ করলে তালুতে জীবাণু ছড়ায়। এ অবস্থায় হঠাৎ ওই হাত দিয়ে কোনো খাদ্য খেয়ে ফেললে হাতে ছড়ানো জীবাণু খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে অনেক রোগের সৃষ্টি করাতে পারে। এতে আমরা রোগ আক্রান্ত হয়ে পড়ব। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় ৮ মহাবিশ্ব। তোমাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।